নির্বাচনের সময়সীমা সামনের দিকে যতটাই এগোবে, দেশের পরিস্থিতি ততটাই ঘোলাটে হতে শুরু করবে এবং দেশের পরিস্থিতি অস্থিতিশীল হতে শুরু করবে। তো এর জ্বলন্ত প্রমাণ হিসেবে আমি বর্তমানে চলমান এই খাগড়াছড়ির পরিস্থিতি বলতে পারি, কারণ খাগড়াছড়িতে যেই পরিস্থিতি বর্তমানে চলতেছে সেটা আসলে একটি ভয়াবহ বিষয় হিসেবে দাঁড়িয়েছে এবং নির্বাচন যতটাই কাছাবে বাংলাদেশের এই সমস্যাগুলো এবং জাতীয় ইস্যুগুলো আরও ততটাই ঘোলাটে হতে থাকবে। তো খাগড়াছড়িতে যেই ঘটনাটি ঘটেছে সেটা আসলে খুবই দুঃখজনক। তো প্রথমেই বলে রাখি যে আসলে একটি ধর্ষণকে কেন্দ্র করেই বা গণধর্ষণকে কেন্দ্র করেই কিন্তু এই ঘটনাটি ঘটতেছে এবং সেখানে কিন্তু ব্যাপক সংঘর্ষ চলতেছে। তো এই ধর্ষণ আসলে বারবার কেন হচ্ছে? কারণ সঠিক শাস্তি, সঠিকভাবে কোনো পানিশমেন্ট কিংবা শাস্তি না দেওয়ার ফলে এই ঘটনাগুলো কিন্তু ঘটতেছে। তো খাগড়াছড়িতে যে ঘটনাটি ঘটেছে বা যেই গণধর্ষণটি ঘটেছে সেটা হচ্ছে একটি মেয়ে প্রাইভেট পড়ে আসার সময় গণধর্ষণের শিকার হয়। তো প্রতিদিন প্রতিদিনের মতোই তিনি যখন প্রাইভেট পড়ে ফিরে আসতেছিলেন তখন আর ঘরে আসেননি। তো সেই সুবাদে এলাকাবাসী কিংবা তাদের পরিবার সবাই মিলে তাকে খোঁজাখুঁজি করে সর্বশেষ একটি ক্ষেতের মধ্যে পাওয়া যায়, তাও আবার অচেতন অবস্থায়, এবং সেখানে দেখা যায় যে আসলে তাকে সংঘবদ্ধভাবে গণধর্ষণ করা হয়েছে। তো এই ঘটনাটিকে কেন্দ্র করেই কিন্তু খাগড়াছড়িতে ব্যাপক পরিমাণে উত্তাল সৃষ্টি হয়েছে। এই ঘটনার কেন্দ্র করে একজনকে গ্রেপ্তার করা হওয়া সত্ত্বেও সেখানে কিন্তু পরিস্থিতি অনেকটাই ভয়াবহ আকার ধারণ করতেছে। তো ইতিমধ্যেই সংঘর্ষের মধ্যে সেনাবাহিনীর কয়েকজন সদস্য, বিজিবি সদস্য এবং পুলিশের সদস্য সহ আরো তিন ব্যাপক পরিমাণে লোকজন সেখানে আহত হয়েছেন এবং সাধারণ জনগণের মধ্যে তিনজন লোক কিন্তু নিহতও হয়েছেন। তো এই মুহূর্তে খাগড়াছড়িতে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি চলতেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেখানে ব্যাপক পরিমাণে সেনা সদস্য বা যৌথ বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। তো এই যে ঘটনাগুলো ঘটতেছে আসলে কাদের ইন্ধনে ঘটতেছে? এগুলো একমাত্র ঘটতেছে আসলে খাগড়াছড়ি বা কিংবা বান্দরবান যেসব ঘটনাগুলো ঘটে প্রতিনিয়ত সেখানকার নেতাদের দ্বারাই কিন্তু ঘটনাগুলো ঘটে। তো এই হিসাবে ইউপিডিএফ এবং চাকমা রানীকে আমরা দোষারোপ করতে পারি, কারণ তাদের ইন্ধনে কিন্তু এই ঘটনাগুলো ঘটতেছে। তারা আসলে বাংলাদেশের নাগরিক, আমাদের বাংলাদেশের নাগরিক মানেই কিন্তু বাঙালি। তো সেই ক্ষেত্রে আলাদাভাবে তাদের দেখার কোনো অবকাশ নেই। তারা নিজেদেরকে হয়তো আলাদা জাতি হিসেবে চিহ্নিত করতে চায় কিংবা নিজে নিজেদেরকে আলাদা জাতি হিসেবে ভাবে, কিন্তু আসলে বিষয়টা এরকম না। আমরা বাংলাদেশের নাগরিক সবাই সমানভাবেই থাকবো এবং কাঁধে কাঁধ মিলিয়ে এখানে বসবাস করবো, এমনটাই হওয়া উচিত। কে আলাদা, কে কোন ধর্মের, এগুলো আসলে দেখার এখন প্রশ্নই আসে না।
তো খাগড়াছড়িতে যদি চলমান এই ঘটনাগুলো প্রতিনিয়তই চলতে থাকে, তাহলে আসলে খাগড়াছড়ি কিংবা বান্দরবন এই অঞ্চলটি কি অঞ্চলটি কিন্তু বাংলাদেশের থেকে আলাদা হওয়ার একটি হুমকি থাকবে। তো এই ঘটনাগুলোর পেছনে হয়তো ভারতেরও ইন্ধন থাকতে পারে কিংবা আওয়ামী লীগেরও ইন্ধন থাকতে পারে। হয়তো এটাও হতে পারে যে এটা একটা পরিকল্পিত পরিকল্পিত গণধর্ষণের ঘটনা ঘটনা হয়েছে, যার পেছনে উদ্দেশ্যই হচ্ছে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করা, এমনটাও কিন্তু হতে পারে। তবে বাংলাদেশের নাগরিক কিংবা চাকমা যে অঞ্চলের নাগরিকগুলো আছে তাদেরকে অবশ্যই বলবো সঠিক ঘটনাগুলো জানার পরেই যাতে তারা সেখানকার পরিস্থিতিতে অংশগ্রহণ করে কিংবা স্থিতিশীল অবস্থায় থাকে। তো এই ইতোমধ্যেই সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি চলতেছে। বাংলাদেশের প্রশাসনকে বলবো অবশ্যই খুব দ্রুতই যাতে এই সমস্যাগুলো সমাধান করা হয় এবং ধর্ষণের শাস্তি হিসেবে সর্বোচ্চ শাস্তি দেওয়ার আহ্বান জানাচ্ছি, কারণ এই পর্যন্ত যতগুলো ধর্ষণ হয়েছে তার কোনোটারই বিচার হচ্ছে না। আসিয়া হত্যার বা আসিয়ার যে ধর্ষণের শিকার হলো সেটারও বিচার কোন পর্যায়ে সেটা এখন মানুষ আর মাথায় নাই। তখন হয়তো খুব উত্তাল ছিল বাংলাদেশ এই আসিয়াকে কেন্দ্র করে, কিন্তু এখন সেটার কোন পর্যায়ে গেল এখন কেউ কিন্তু সেটা দেখে না। এই সঠিক শাস্তি কিংবা পানিশমেন্টের অভাবেই বাংলাদেশে প্রতিনিয়তই কিন্তু এই ধর্ষণের শিকার হচ্ছে নারীরা। অবশ্যই সরকারকে বলবো দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে এই ঘটনাগুলোকে কমিয়ে আনার জন্য।